আপনার দাম। লেখকের নাম কি? কামিনী রায়। কার লেখা? কামিনী রায়ের লেখা। ঠিক আছে, বলো। হাত পা তো সকলেরই আছে, সকলেরই জোর আছে গায়, মাথা পারে সবাই খাটাতে, কে কাহার অনুগ্রহ চায়, কার বেশি কারো কিছু কম। আচ্ছা, এটা হবে কার বেশি না, কারো বেশি কারো কিছু কম, তাতে কিছু নাহি আসে যায়, যাহা আছে তাহাই খাটাবো খাটাবো, যাহা আছে বাড়ে চালনায়, বড় পদ বেশি টাকা কড়ি, কেহ পায় কেহ নাহি পায়, জানো যদি আপনার দাম, লজ্জা দুঃখ কেন তবে তাই, আমা হতে কিছুই হবে না, বলে যারা করে হায় হায়, আপনারে অপমান করে বিশ্বাস করে না বিধাতায়। আবার একবার বল। হাত পা তো সকলেরই আছে, সকলেরই জোর আছে গায়, মাথা পারে সবাই খাটাতে, কে কাহার অনুগ্রহ চায়, কার বেশি না কারো বেশি কারো কিছু কম, তাতে কিছু নাহি আসে যায়, যাহা আছে তাহাই খাটাবো, যাহা আছে বাড়ে চালনায়, বড় পদ বেশি টাকা কড়ি, কেহ পায় কেহ নাহি পায়, জানো যদি আপনার দাম, লজ্জা দুঃখ কেন তবে পায় তাই, আমা হতে কিছুই হবে না, বলে যারা করে হায় হায়, আপনারে অপমান করে বিশ্বাস করে না বিধাতায়।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.